পুরাতন ভাঙা জাহাজে বিভিন্ন সামগ্রীর জন্য বিখ্যাত হচ্ছে ভাটিয়ারি আর ভাটিয়ারির যে জায়গাটিতে আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন সেই জায়গাটি হচ্ছে মাদাম বিবির চেয়ারম্যান খাটা ভাটিয়ারি আর আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল এসি আর কুলার মাইক্রোওভেন বিশাল বিশাল রাইস কুকার এখানে অনেক যন্ত্রপাতি দেখতে পাচ্ছি আসলে সবগুলো করে চিনি নাম এখানে আমরা অনেক ক্রুকারি দেখতে পাচ্ছি টোস্টার পর স্টিলের জিনিসপত্র স্টিলের অনেক সুন্দর সুন্দর এর পাশেও অনেক ওভেন আছে ইলেকট্রিক কেটলি ব্লেন্ডার টোস্টার মানে এত সব জিনিসপত্র এগুলো হচ্ছে জাহাজের পুরনো জিনিসপত্র তবে এগুলো মান অনেকটা ভালোই থাকে তবে ইলেকট্রনিক জিনিসপত্রগুলো আপনারা কেনাকাটার সময় একটু ভালো করে টেস্ট করে নেবেন যেন মানে পাওয়ার দিলে যেন ঠিকঠাক মতো চলে তাহলে আর কোনো প্রবলেম নেই তবে বাংলাদেশে যেসব প্রোডাক্ট আছে এইগুলো চাইতে কিন্তু এই জিনিসগুলোর মান অনেকটা ভালো কারণ এইখানে যেসব জিনিসপত্র আছে সবগুলোই হচ্ছে দেশের বাইরে জিনিসপত্র জাহাজ ইউজ করা হতো তো জাহাজ যখন পূর্ণ হয়ে যায় ভেঙে যায় তখন এই জিনিসপত্রগুলো নিয়ে আসা হয় এই দোকান দোকান আছে আছে বিভিন্ন সামগ্রীর তো আমি এখন যেগুলোতে যাচ্ছি এখানে ফ্রিজ টিভি ইলেকট্রনিক জিনিসপত্রগুলো গুলো অ্যাভেলেবল আবার ওখানে কিছু দোকান আছে এখানে কাঁথা কম্বল বেডশিট এসব জিনিসপত্র আছে এটাতে কি আছে চলুন দেখি আমরা এখানে একটা বিশাল রাইস কুকার দেখতে পাচ্ছি এখানে আছে চামচ যারা রেস্টুরেন্ট বিজনেস শুরু করতে চান তারা যদি এইখান থেকে আপনি নেন তাহলে কিন্তু অর্ধেক বাজেটে আপনার রেস্টুরেন্ট সাজিয়ে ফেলতে পারবেন কারণ রেস্টুরেন্টে রান্নার জন্য যে সমস্ত বাসন কুষণ লাগে সেগুলো আমার মনে হয় মার্কেটের চাইতে অর্ধেকের চেয়ে কম দামে এখানে পাবেন এবং এগুলোর মানও অনেকটাই ভালো টেবিল ফ্যান আছে চার্জার ফ্যান এটা তো আসলে ক্যামেরাতে কতটা বড় বোঝাতে ছিল না এটা বিশাল একটা রাইস কুকার মানে হয় না যে স্যুপ রান্না করা লাগে কিন্তু ওখানে এটা ইউজ করতে পারবেন এখানে এত বড় বড় রাইস কুকার আছে যেগুলো মার্কেটে আসলে আপনারা পাবেনই না অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কুকারিজ আছে যাদের লাগে ওরা অনেক সুন্দর সুন্দর কিনতে পারবে তবে এখানে টাইম নিয়ে যেতে হবে তার সাথে নিয়ে যেতে হবে আপনাকে কোনো একটা গাড়ি যদি বাইক গাড়িকে নিয়ে যান তাহলে ভালো না হয় পিক আপ নিয়ে গেলে ভালো না হয় আনতে কিন্তু খুবই সমস্যা হয়ে যাবে যদি একটা দুইটা জিনিস কিনেন তাহলে ঠিক আছে কিন্তু বেশি জিনিস কিনতে গেলে আপনাকে অবশ্যই কোনো একটা গাড়ি নিয়ে যেতে হবে নাহলে আপনার খুবই প্রবলেম হয়ে যাবে জিনিসপত্র ক্যারি করা কারণ কনফার্ম থাকেন এখানে গেলে আপনাদের ভালো লাগবেই কারণ এত সুন্দর সুন্দর জিনিসপত্র আমার তো মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিব জিনিসপত্র খুব একদমই নিউ কিছু কিছু জিনিসপত্র আছে এখানে তো ইলেকট্রনিক জিনিসপত্র কিছুক্ষণ আগে একটা দোকানে গিয়েছিলাম কুকারিজ কুক এখানে আর কি আছে দেখি আমরা অনেক সুন্দর সুন্দর বিন আছে ময়লা ফেলার জন্য উপরে কিছু জিনিস নিচে কিছু জিনিস অনেক জিনিস হচ্ছে কিন্তু এই দোকানগুলো ভাঙাচোরা বা দোকানগুলোর ভিতরে এত সব জিনিস এটা হচ্ছে আরেকটা দোকান তখন দেখি এই দোকানটাতে কি আছে এই দোকানটাতে এখানে ওয়াটার বোটল দেখতে পাচ্ছি কিছু লাইটও আছে এখানে ছোটো ছোটো ফ্যান আছে অনেকে আছে রান্নাঘরে বা ইউজ করতে চাই তাদের জন্য অনেক অনেক চার্জার ফ্যান আছে এগুলো হচ্ছে ফ্রিজ কি ফ্রিজ বড় ফ্রিজ এগুলা জাহাজে বিভিন্ন রুমে রুমে ছিল বা ডাইনিং এ ছিল এগুলো তো পাওয়ার দেওয়া নেই আর কিছু কিছু তো পাওয়ার দেওয়া আছে আপনারা যখন কিনবেন তখন ওরা টেস্ট করে দেবে এটা চলবে কি না তবে এগুলো কিন্তু খুব একটি গ্যারেন্টি থাকে না আল্লাহর নাম নিতে হবে যদি ভালো থাকে মানে চললে তো চললো আর এখানে প্রচুর হেয়ার স্ট্রেটনার আছে এগুলো শিপে ইউজ করে মানুষজন জগ গ্লাস বাটি তো এই দোকানটা মূলত ফ্রিজের দুধ থেকে চকচক করছে স্টিলের তারপরে পিতলের চামচ গুলো এত সুন্দর এত হেভি এর পাশে কিছু ইলেকট্রিক বিটার ব্ল্যান্ডার তারপর স্টিলের বাসনগুলো অনেক সুন্দর অনেক প্রেশার এখানে টিফিন কেয়ারি কেরিয়ারের বাটি দিয়ে কিছু ওভেন দেখতে পাচ্ছি আমরা আর এগুলোর অ্যাভারেজ দাম দুশো তিনশো চারশো পাঁচশো এরকম সাইজ অনুযায়ী হয় দাম আসলে অত বেশি না তবে এখানে কিন্তু ফিক্স না আপনাকে তামাধারি করে কিনতে হবে তিনশো বললে আপনাকে একশো বলতে হবে আর এক হাজার বললে পাঁচশো বলতে হবে এরকম একটা প্রাইস বলতে হবে আপনাকে একটু লজ্জাশ্রমের মাথা খেয়ে প্রাইস বলতে হবে না হয় ঠকে যাওয়ার সম্ভাবনা আছে এখানে টিভিও আছে এই টিভিও গুলো মূলত ভালো যদিও গ্যারেন্টি থাকে না তবে আপনি অনায়াসেই পাঁচ সাত বছর ইউজ করতে পারবেন কারণ মার্কেট থেকে যেগুলো কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগবে এগুলো আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন সেই ক্ষেত্রে আপনাদের যদি পাঁচ দশ বছর যায় খারাপ না তবে এগুলো তো যদি প্রবলেম হয় সার্ভিসিং করাতে পারবেন আপনারা দোকানগুলোতে আসলে এত সব জিনিস নাম বলে খুলানো যাবে না আপনারা যেতে পারেন এখানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা এখানে শপিং করতে পারবেন তবে অন্য কোনো জায়গা থেকে ট্রাক নিয়ে আসবেন হ্যাঁ ট্রাক নিয়ে এসে একদম বোঝাই করে জিনিসপত্র নিয়ে যেতে পারবেন কারণ এত জিনিসপত্র আর এগুলোর মান কিন্তু অনেক ভালো তো আজকে ভিডিও পর্যন্ত ভালো থাকবেন কারণ আমার অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হয়েছে আসলে ড্রাইভারও বিরক্ত হয়ে যাচ্ছে শপিং করতে করতে তাহলে এখানে জিনিসগুলো এত সুন্দর আর এত চকচকে ভালোই লাগে তো আমাদের মোটামুটি কেন